সার্ভিস মি আপনার পরিধি এবং আপনার আপনার কমিউনিটির মধ্যে করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী সার্ভিস বিক্রেতা পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত তাও আবার আপনার এলাকার মধ্যেই এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ রেজিস্টার ইউর বিজনেস সার্ভিস প্রোডাক্ট লিস্টিং দেন স্টার্ট ইউর গ্রোয়িং আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে আমরা এখানে এসেছি আজকে যে কর্মসূচি এটা পলিটিক্যাল কর্মসূচি নয় এবং যেহেতু আপনারা আমাকে সবাই প্রশ্নটা করলেন দু সালে যে ঘটনাটা এখানে হয়েছিল এবং যার নেতৃত্বে ঘটেছিল সেই মূর্তিও ভাঙা মূর্তিও ভিতরে রাখা রয়েছে আপনারা পারলে সেখানে যাবেন এবং দেখবেন এবং সেখানে আপনাদের শ্রদ্ধার উপর নিবেদন করবেন যে প্রতিকৃতি রয়েছে সেখানে ফুল বা মালা দিয়ে আপনাদের সকলের শ্রদ্ধা ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে অর্পণ করবে কিন্তু আমরা যেভাবে বিদ্যাসাগরের কথা ছোটবেলা থেকে পড়েছি বা গুরুজনদের কাছে শুনেছি তিনি যেভাবে আপসিন লড়াই করেছিলেন এবং নবজাগরণের অগ্রদূত যিনি বর্ণপরিচয়ের স্রষ্টা যিনি বাল্যবিবাহ রোধ করেছিলেন এবং বাংলাকে বারে বারে সামাজিকভাবে তার যে অবদান যেভাবে তিনি লড়াই করা শিখিয়েছিলেন আমরা সকলে পড়েছি জেনেছি বাইরে থেকে যারা এসছিল এবং উত্তর ভারতের কালচার চাপিয়ে দিয়ে যারা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল তাদেরকে মানুষ জবাব দিয়েছে এটা রাজনৈতিক বিষয় নয় এবং আমার সত্যি খারাপ লাগলো যে আমি যখন শুনলাম যে তিনি ঠিক দশ মিনিট দূরে একটা পুজো মণ্ডপ উদ্বোধন করতে গেছেন তার এতটুকু বিবেকবোধ নেই যে আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিবস সেখানে গিয়ে অন্তত বিদ্যাসাগরের যে বাড়ি রয়েছে বা বিদ্যাসাগর কলেজে গিয়ে ন্যূনতম শ্রদ্ধাটা অর্পণ করি বা নিবেদন করি এই কারণেই আমরা এদেরকে বাংলা বিরোধী বলেছি এবং যতদিন এরা থাকবেন বাংলা বিরোধী যে মনোভাব এবং আচরণ এবং দৃষ্টিভঙ্গি এটা মানুষ দেখেছে এবং আগামী দিনেও দেখবে এবং তারা যেভাবে মানে এক কার্যত জল্লাদদের উল্লাস মঞ্চে পরিণত করে কলকাতা শহরকে সেদিনকে তৃণমূলের সাথে লড়াই বিজেপির পলিটিক্যাল লড়াই সেটা চলবে আপনাদের যত আক্রমণ আপনারা আমাকে করুন মুখ্যমন্ত্রীকে করুন কোনো অসুবিধা নেই কিন্তু এই যে বাংলার ঋষি মনীষীদের অপমান করেছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কোথায় এরা জানে না পঞ্চানন বর্মকে বর্মনকে পঞ্চানন বর্মাকে পঞ্চানন বর্মন বলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কি অবদান জানে না রামমোহন রায়ের কি অবদান জানে না ক্ষুদিরাম বসুর আবেদন অবদান জানে না তাদের কাছে আমাদের বাংলার ইতিহাস এবং বাংলার কৃষ্টি সংস্কৃতি শিখতে হবে না আজকে যারা এসে বাংলায় দুর্গা প্যান্ডেল উদ্বোধন করছে তারাই তো পাঁচ বছর আগে বলতে বাংলায় দুর্গা পুজো হয় না তো যতবার আসবে পরস্পর বিরোধী আপনি যে কথাগুলো বলতেন তিন বছর চার বছর আগে বলতো তৃণমূল বাঙ্গাল বাঙ্গালমে দুর্গাপূজা মনে নেই দেয় আর সেই দুর্গাপুজো ইউনেস্কোতে ইন্টেনজেবল কালচারাল হেরিটেজ স্বীকৃতি পেয়েছে আমাদের সরকারের আমলে দু সালের সেপ্টেম্বর মাসে অন্য কোনো উৎসব বা অন্য কোন কর্মকাণ্ড বিজেপি সরকারের নেতৃত্বে স্বীকৃতি পায়নি কন্যাশ্রী স্বীকৃতি পেয়েছে এতে শেখা উচিত বাংলার থেকে যেভাবে বাংলাকে এরা পদে পদে নিপীড়িত বঞ্চিত শোষিত করে রাখতে চেয়েছে এমনকি আপনারা আজকে দেখেছেন হাইকোর্টের একটা অর্ডারও এসছে যেখানে বীরভূমের একটা গর্ভবতী মহিলাকে এবং তার সাথে ছজনকে বাংলাদেশি বলে ডিপোর্ট করে দেওয়া হয়েছিল হাইকোর্ট আজকে অর্ডার দিয়ে বলেছে যে এফআরআর যে ডিপোর্টেশন সেটা সম্পূর্ণ অবৈধ ওপেন কোর্টে বলেছে এবং বলেছে চার সপ্তাহের মধ্যে তাদেরকে ভারতবর্ষে ফিরিয়ে আনতে হবে বাংলা দেখলে বলে দিচ্ছে বাংলাদেশ বাংলায় কথা বললে বলছে এদের করতে হবে। সংবাদ মাধ্যমের যারা বন্ধুরা রয়েছেন তারা জিজ্ঞেস করুন আজকে অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় রয়েছে আজকে বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী জন্মদিবস এবং তার সাথে হাইকোর্টের এই থাপ্পড় আগে তো ক্ষমা চাওয়া উচিত একবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তির সামনে দাঁড়িয়ে ক্ষমা চাওয়া উচিত আর আপনি এই যে দুর্গা মন্দির কালী মন্দির যাচ্ছেন যান মা আপনাদের সুমতি দিক আপনাদের ভালো করুক কিন্তু তার আগে ক্ষমা চান যে বাংলার প্রতি যে অবিচার অন্যায়টা করেছেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে আপসিন লড়াইয়ের সংগ্রাম ইতিহাস জানেননি না জেনে আপনার নেতৃত্বে যে মূর্তি ভাঙা হয়েছিল এবং তারা আজও বহাল তো বিয়েতে বিজেপি করছে যারা করেছিল তাদের বিরুদ্ধে কোনো উপযুক্ত ব্যবস্থা বা শাস্তিও দলীয় তরফ থেকে তারা নেয়নি এবং যত বাংলার বিরোধিতা করেছে বাংলার মানুষ তত গর্জে উঠেছে আমি রাজনৈতিক কথা আজকে বেশি বলতে চাই না আপনারা প্রশ্নটা করলেন বলে আমি উত্তর দিলাম বাকি আমার আশা আজকে সম্পূর্ণভাবে অরাজনৈতিক এবং আমি ভাগ্যবান যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে জন্ম ভিটা সেই জন্ম ভিটায় আমি যখন নবজোয়ার যাত্রা করছিলাম ঘাটাল ব্লকের বীরসিংহ গ্রাম পঞ্চায়েত সেখানে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল আমরা এমন একটা রাজ্যে জন্মগ্রহণ করেছি যেখানে যেটা বিদ্যাসাগরের জন্মভূমি কর্মভূমি এবং সেখানে গিয়ে আমাদের রাজ্য সরকারের তৎপরতায় উদ্যোগে খালি আপনার ওই খাটাল চন্দ্রকোনা রোডের উপর তোরণ তৈরি করা নয় প্রায় আড়াই কোটি টাকা ব্যয় করে পুরো প্রপার্টিটা সংরক্ষণ করে তার সৌন্দর্যায়ন করে শিশু উদ্যান তৈরি করা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে স্মৃতি মন্দির তৈরি করা প্রবেশ দ্বার তৈরি করা আড়াই কোটি টাকার বেশি খরচা করে আমাদের রাজ্য সরকার এই কাজটা করেছে কলকাতাতেও তার যে বাড়ি রয়েছে সেটাও সংরক্ষণ করা এবং সেটাকে সৌন্দর্যায়ন করে সংরক্ষিত করে রাখা এই কাজগুলো বিগত দিনে বিগত সরকারের আমলে হয়নি আমরা করেছি এবং আমরা চেষ্টা করেছি যাতে আগামী প্রজন্ম এই দার্শনিক ব্যক্তিত্ব যারা রয়েছেন যারা আমাদের কাছে পূজ্য তাদের যাতে মনে রাখে এবং তাদের ভুলে গেলে চলবে না ইতিহাসও ক্ষমা করবে না তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লড়াই আমাদের তার আপসীন সংগ্রাম এবং মানুষের জন্য বা সমাজের জন্য তার যে বলিষ্ঠ ভূমিকা বা অবদান এটা পদে পদে আমাদের অনুপ্রাণিত অনুপ্রাণিত করে এবং আগামী দিনেও করবে